বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা প্রথমেই আজকে টেডি ১২৮ রানিং পেয়ার দিয়ে শুরু করতেছি। দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা চাইলে এই ইম্পোর্ট ব্লাড লাইনের এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। ভিউয়ার্স, আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, ইম্পোর্টের এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এর মা বাবা ইম্পোর্ট করা ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 18,000 টাকা। 18,000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন ভাই। একদম সাদা চোখের কবুতর, নাকের ফুলটা দেখেন, কানের দুলটা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ ভাই। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন মাত্র 18,000। 18,000 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখেন ভিউয়ার্স, যাতে করে আপনারা প্রত্যেকটা নোটিফিকেশন অটোমেটিক আপনার মোবাইলে চলে যায়। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 18,000, কোনো দামাদামি করবেন না ভাই। ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এক জোড়া টেডি ১২৮ মাশাল্লাহ। এর কানের দোলটা দেখেন মাশাল্লাহ, নাকের ফুলটা দেখেন, স্টার্নিং কোয়ালিটি দেখেন ভাই। এটার দাম পড়বে একদম 11,000 টাকা। 11,000 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, মাত্র 11,000 টাকা ভাই, 11,000 মাত্র। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন ভাই। এই দামে এই কবুতর পাবেন না ভাই, কোনো জায়গায় পাবেন না। যাই হোক ভিউয়ার্স, আপনাদের কারো যদি ভালো লাগে, মনে চায় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এটা কোনো দামাদামি করবেন না ভাই, একদম 11,000 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন মাশাল্লাহ ভাই, অসাধারণ কবুতর। ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, দেখছেন টপ কোয়ালিটির কবুতর, মাত্র 11,000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ ভিউয়ার্স। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 11,000 টাকা, টেডি ১২৮ রানিং পেয়ার। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি ১২৮ সিঙ্গেল একটা নর। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। এই নটটা কেউ যদি নিতে চান, এই নটটার দাম পড়বে একদম 10,000 টাকা। দেখেন ভিউয়ার্স, একদম 10,000 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করতে পারেন ভাই। টেডি ১২৮ নর, দেখছেন টপ কোয়ালিটির কবুতর। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন ভাই। ইমপোর্ট লাইনের কবুতর, এটার দাম পড়বে একদম 10,000 টাকা। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
দেখেন ভিউয়ার্স, টেডি ১২৮ নর একদম 10,000 টাকা ভাই। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এক জোড়া কেটিএম টেডি কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স, এই কেটিএম টেডি এই রানিং পেয়ারটা দেখেন, ইনপুট লাইনের কবুতর, স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাল্লাহ। দেখছেন ডিম বাচ্চা রানিং ভাই, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। দেখেন অসাধারণ কবুতর, ঠোঁটটা দেখবেন, নাকের ফুলটা দেখবেন, চোখটা একদম সাদা চোখের কবুতর। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ ভিউয়ার্স নেবেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম পড়বে, দেখেন ভিউয়ার্স, কেটিএম টেডি রিং পরানো, একদম কেটিএম লেখা আছে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, অ্যালুমিনিয়ামের রিং পরানো। ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 15,000 টাকা। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ ভাই, একদম রিং পরানো আছে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র 15,000 টাকা এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন ভাই। ডিম বাচ্চা রানিং, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন ভাই। দেখেন ভিউয়ার্স, আজকে ভিডিওটা যারা টানবেন ভাই, অনেক কবুতর মিস করবেন ভাই, অনেক কবুতর। আর ইনশাল্লাহ এত সুন্দর সুন্দর কবুতর দেখাবো আপনাদেরকে। এদের মা বাবা পাকিস্তান থেকে আনা। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, এই কেটিএম টেডি রানিং পেয়ারটা রিং পরানো। দেখেন ভিউয়ার্স, রিংয়ে কেটিএম লেখা একদম অরিজিনাল। এটা দাম পড়বে একদম 15,000, কোনো দামাদামি করবেন না ভাই। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া ডবল ট্যাকের কবুতর, এদেরও পায়ে ট্যাগ লাগানো আছে, একদম অরিজিনাল ভাই। দেখেন ভিউয়ার্স, ডবল ট্যাকের কবুতর, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ এই ডবল ট্যাগ এই পেয়ারটা নিতে পারেন। এটাও রানিং পেয়ার ভিউয়ার্স, ডিম বাচ্চা রানিং আছে। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 16,000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না, ঠিক আছে। কোয়ালিটি দেখেন ভাই, আজকের কবুতরগুলোর মান এত সুন্দর কবুতর, এদের প্রত্যেকটার মা বাবাই পাকিস্তান থেকে আনা, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, ইনশাল্লাহ আপনারা চাইলে এগুলো প্যারেন্টসের জন্য নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, বাচ্চা বিক্রি নিয়ে একদমই টেনশন করার দরকার নাই, যারা নেবেন ইনশাল্লাহ আমার কাছে বাচ্চা বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স ভাই, এ সমস্ত কবুতর দেখলে পরান ঠান্ডা হয়ে যাবে ভাই। দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাই, একদম 100% ইমপোর্ট লাইনের কবুতর। আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই। একদম 16,000, কোনো দামাদামি করবেন না ভাই। ডবল ট্যাকের কবুতর একদম দেখেন ভিউয়ার্স, একদম 16,000 টাকা, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। আর ভিডিওটা টানবেন না। এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। দেখেন ভিউয়ার্স, ডবল ট্যাগের রানিং পেয়ারটার দাম পড়বে একদম 16,000, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 16,000 টাকা। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া সাবদার রয়্যাল টেডি রানিং পেয়ার, মাশাল্লাহ। এই সাবদার রয়্যাল টেডি এই রানিং পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 11,000 টাকা। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা একদম 11,000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? এই দামে পছন্দ হলে ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভাই, হাই কোয়ালিটির কবুতর। ইনশাআল্লাহ ভাই আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই সর্বোচ্চ লাইক করবেন, সর্বোচ্চ কমেন্ট করবেন। আর আমার কাছ থেকে নিয়ে কেউ যদি বাচ্চা না উড়াইতে পারেন অবশ্যই আমাকে ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, যতক্ষণ বাচ্চা ফ্লাইং করবে না ততক্ষণ আমি আপনাদের পাশে আছি, সাথে আছি ভাই। এক জোড়ার বদলে 3 জোড়া দেবো, 5 জোড়া দেবো ইনশাল্লাহ। যতক্ষণ ফ্লাই করবে না ততক্ষণ আমি আপনাদের পাশে আছি। অবশ্যই গ্যারান্টি সহকারে কবুতর নেবেন। আর অবশ্যই ভিডিওটা টানবেন না ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন মাত্র 11,000 টাকা হলে সাবদার রয়্যাল টেডি রানিং পেয়ার ভাই। চোখটা একদম সাদা চোখের, কারো যদি ভালো লাগে পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 8,000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 8,000 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন ভাই, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 8,000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখছেন টপ কোয়ালিটির কবুতর, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ডিম বাচ্চা করবে না, বাচ্চা ফ্লাই করবে না, ডাইরেক্ট ফেরত ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটির কবুতর, ইনশাল্লাহ মাত্র 8,000 টাকা হলে। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া পাকিস্তানি কাশুরি কবুতর, রানিং পেয়ার মাশাল্লাহ। ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 3800 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3800 টাকা ভাই। চোখটা লাল, একদম তরমুজের মতো লাল। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর মাশাল্লাহ। আপনাদের কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। এই পেয়ারটার দাম পড়বে একদম 3800 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। ভিউয়ার্স, আপনারা দেখেন চোখটা একটু আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে কাশরির চোখ, দেখেন মাশাল্লাহ। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন।
ভিউয়ার্স, একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি রানিং একটা পেয়ার, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, ডিম বাচ্চা রানিং আছে, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। এই পেয়ারটার বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-এর উপরে ফ্লাই করে। দেখেন ভিউয়ার্স, কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, মাত্র 3500 টাকা ভিউয়ার্স, মাত্র 3500 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর এবং বাংলাদেশের যে কোনো জেলায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। আরেকটা বিষয় ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না ভাই, যারা টাকা দিতে ভয় পাবেন, ঠিক আছে, কোনো দামাদামি করবেন না। এটার দাম পড়বে একদম 3500 টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া সালাটি কামাগার রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স, চোখটা তরমুজের মতো লাল। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3800 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স, 100% পিওর কবুতর, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। এটার দাম পড়বে একদম 3500 টাকা ভিউয়ার্স, অফার দিয়ে দিচ্ছি ভাই, একদম 3500। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম সেম টু সেম ভাই, নরও যেরকম দেখতে মাদিও সেরকম দেখতে। আপনারা নিঃসন্দেহে ভাই গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ ভাই, ঠকবেন না ভাই, আমার কাছ থেকে নেবেন, ঠকবেন না, ঠিক আছে। ডিম বাচ্চা করবে না ফেরত, বাচ্চা ফ্লাই করবে না ফেরত, যে গ্যারান্টি চাই ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই, ব্যবসা একদিনের জন্য না। এটা কোনো দামাদামি করবেন না, একদম 3500 টাকা। ভিউয়ার্স, একটা দেখেন, একটা চীনা কামাগার রানিং পেয়ার দেখেন মাশাল্লাহ ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভাই এরকম একটা পেয়ার পাবেন না ভাই, এরকম একটা পেয়ার পাবেন না, এত সুন্দর একটা পেয়ার, সেম টু সেম, নরও যেরকম দেখতে মাদিও সেরকম দেখতে। দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম 4000 টাকা ভাই। 4000 টাকার নিচে এটা বিক্রি হবে না, 4000 টাকার নিচে এটা বিক্রি হবে না। কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন ভাই। এদের বাচ্চা কাচ্চা 8 ঘন্টার উপরে ফ্লাই করে। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর একটা পেয়ার, দেখছেন ভাই, অনেক সুন্দর কোয়ালিটি। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো দামাদামি নাই, একদম 4000 টাকা ভাই। 4000 টাকা কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমি একটু চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে চোখ দেখেন, এটা মাদির চোখ। কারো যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, 4000 টাকা ভাই, মাত্র 4000। দেখেন আপনারা লক্ষ্য করেন, কানের দুলটা দেখেন ভিউয়ার্স, কানের দুলটা দেখেন। আমার ক্যামেরাটা আসলে ভালো না ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে নীলদুম্বা সিঙ্গেল একটা নর, কানের দুল দেখবেন, চোখটা আমি দেখাই দিচ্ছি, আপনি আগে স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর দাঁড়ায় ভিউয়ার্স।
এটা হচ্ছে নীলদুম্বার নরের চোখ, এটার দাম পড়বে একদম 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা। ভিউয়ার্স এখানে আছে দেখেন একটা সাবদার রয়্যাল টেডি সিঙ্গেল একটা নর, নরের পায়ে হলুদ এবং নেভি ব্লু কালারের রিং পরানো আছে। আর ডান সাইডটা হচ্ছে হোয়াইট গোল্ডেন সিঙ্গেল একটা মাদি। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন 1500 টাকা। সাবদার রয়্যাল টেডি নটটার দাম পড়বে একদম 2500 টাকা। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা নর, বাম সাইডটা রয়্যাল টেডি নর আর ডান সাইডটা হচ্ছে হোয়াইট গোল্ডেন মাদি। মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা আর নটটার দাম পড়বে একদম, দেখেন ভিউয়ার্স, একদম 2500 টাকা। অনেক সুন্দর, কারো যদি প্রয়োজন হয় পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, ঠিক আছে? যেটা দাম বলছে এটাই ফাইনাল। এই দামে পছন্দ হলে আপনারা ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া স্কুলওয়ালা গোল্ডেন রানিং পেয়ার দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভাই। এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা ভাই, একদম 3000। দেখছেন আপনারা কোয়ালিটি দেখেন ভাই, মাদিটা ডিমে চলে আসছে, 5-7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে, পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা ভাই, একদম 3000 টাকা হলে এই স্কুলওয়ালা এই গোল্ডেন পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স আপনারা অনেক সুন্দর একটা পেয়ার ভাই, এদের বাচ্চা কাচ্চা অনায়াসে 8 ঘন্টার উপরে ফ্লাই করে, ঠিক আছে? ভিউয়ার্স আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। স্কুলওয়ালা গোল্ডেন একদম 3000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একটা দেখেন, একটা সাকিটেডি সিঙ্গেল একটা নর, এই নরটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 2000। কারো যদি এই দামে পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে এই সিঙ্গেল নটটা নিতে পারেন ভাই, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই, একদম 2000। এই 2000 টাকায় যদি পছন্দ হয় তাহলে ফোন দেবেন, ঠিক আছে? 2000 টাকা পছন্দ না হলে ফোন দেবেন না, একদম 2000 ভাই। কারো যদি ভালো উড়ানো মাদি থাকে আপনারা নিঃসন্দেহে এর সাথে জোর দিতে পারেন, বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই নটটা কোনো দামাদামি করবেন না, এই নটটার দাম পড়বে একদম 2000। 2000 টাকা হলে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, ঠিক আছে? দেখেন একদম 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন, সাকি টেডি নর। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি 41, এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। ভিউয়ার্স এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। ভিউয়ার্স কোয়ালিটির রাজা ভাই, কোয়ালিটির রাজা, এটার দাম পড়বে একদম 1500, সাকি টেডি 41 বেবি। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন এই বেবি পেয়ারটা ভিউয়ার্স, আপনারা সারাদিন ফ্লাইং করাতে পারবেন। আপনারা জানেন সাকি গ্রুপের কবুতর অনেক ফ্লাই করে। দেখছেন ভাই কোয়ালিটির রাজা, সামনেরটা মাদি, ডাইন সাইডটা নর, ঠিক আছে? সাকি টেডি 41 বেবি একদম 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন।
ভিউয়ার্স, একজোড়া দেখেন গোল্ডেন বেবি, গোল্ডেন বেবির দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন ভাই, মাশাআল্লাহ। 29-30 নাম্বার ট্যাগ। আপনারা এই বেবি পেয়ারটা যারা নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। এগুলো 8-9-এর উপরে ফ্লাই করবে। এই গোল্ডেন বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, পাকিস্তানি গোল্ডেন বেবি। এটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, অনলি 1500। 29 এবং 30 নাম্বার ট্যাগ। যাদের প্রয়োজন হবে, পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করুন ভাই। ফ্লাই করলে না করলে আস্তে করে কার্টনে করে পাঠিয়ে দেবেন ভাই, গ্যারান্টি। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। দাম মাত্র 1500। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি বেবি। দেখেন আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই বেবি পেয়ারটা 4 পরে আছে। এই বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 39 এবং 40 নাম্বার ট্যাগ ভাই, টপ কোয়ালিটি ভাই। হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে ওদেরই বেবি। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটা দাম পড়বে একদম 2000। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরে, একদম 2000 টাকা। পাকিস্তানি কেটিএম টেডি বেবি, মাশাল্লাহ অসাধারণ কবুতর। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 37 এবং 38 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন ভাই, আপনাদের কারো যদি ভালো লাগে, দেখেন ভিউয়ার্স, এরকম একটা পেয়ার 1500 টাকা পাবেন না ভাই, 1500 টাকা এরকম একটা পেয়ার পাবেন না। টপ কোয়ালিটির কবুতর ভাই, টপ কোয়ালিটির কবুতর। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। 37 এবং 38 নাম্বার ট্যাগ লক্ষ্য করেন ভিউয়ার্স। এগুলো সারাদিন ফ্লাইং করবে ভাই, গরমে সারাদিন ফ্লাইং করবে। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো। দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভাই, একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। 37 এবং 38 নম্বর ট্যাগ। ভিউয়ার্স একটা দেখেন, একটা teddy 128 running pair, baby pair. Viewers এই টেডি 128 এই বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান, এটা ট্যাগ নম্বর হচ্ছে 73 এবং 74 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভাই, বেবিগুলোর কোয়ালিটি দেখেন ভাই, মাত্র 2000 টাকা ভাই। এত সুন্দর বেবি কেউ 2000 টাকা দিতে পারবে না ভাই। টেডি 128 বেবি, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। চোখটা দেখবেন, নাকের ফুলটা দেখবেন, অনেক সুন্দর ভিউয়ার্স। এটার দাম পড়বে একদম 2000। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিউয়ার্স এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি বেবি, মিয়ানাজির পার্টির ডিরেক্ট মিয়ানাজির সালারা টেডি বেবি। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, 49 এবং 50 নম্বর ট্যাগ, ডান সাইডটা মাদি, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাল্লাহ। এটার দাম পড়বে একদম 1500, কোনো কথা হবে না, একদম 1500 ভাই। দামাদামি করলে ফোন দিবেন না ভাই, দামাদামি করলে ফোন দিবেন না। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি ফুল কবুতর, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে নিয়ে নিতে পারেন মাত্র 1500 টাকায় ভাই, মাত্র 1500। মিয়া নাজির সালারে টেডি, এটার দাম পড়বে একদম 1500 ভাই, 49 এবং 50 নম্বর ট্যাগ। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে এই বেবি পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি 10 নম্বর বেবি, মাশাল্লাহ আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, এরকম একজোড়া বেবি 1500 টাকায় ভাই কেউ দেবে না ভাই। আর আপনারা এত কম দামে কবুতর দিচ্ছি, তারপরে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, বেল আইকনটা বাজান না ভাই। অনেকেই প্রশ্ন করেন ভাই ভিডিও ছাড়লে নোটিফিকেশন আসে না ভাই, কিভাবে আসবে? অল বাটনে ক্লিক করতে হবে ভাই। অল বাটনে ক্লিক করলেই যে ভিডিওটা ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। দেখেন ভিউয়ার্স, সাকি টেডি 10 নম্বর বেবি একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। মাশাল্লাহ, অসাধারণ কবুতর ভাই। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া কেটিএম টেডি বেবি, মাশাল্লাহ, 17 এবং 18 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন ভাই। আর অবশ্যই কবুতরের যত্ন নেবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আর এই গরমে আপনাদের কবুতরকে অবশ্যই স্যালাইন খাওয়াবেন, যেমন আপনারা পিবিসি খাওয়াইতে পারেন, পিবিসি, তারপরে হচ্ছে ভিউয়ার্স আপনারা রেনাসি খাওয়াইতে পারেন, ঠিক আছে। এগুলো গরমে ক্লান্তি দূর করে। অবশ্যই আপনারা কবুতরকে এই গরমে অবশ্যই কবুতরের শরীর ফিটনেস ঠিক রাখার জন্য অবশ্যই স্যালাইন খাওয়াবেন দুপুরবেলা। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই কেটিএম টেডি বেবি পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, 17 এবং 18 নম্বর ট্যাগ। আপনাদের কারো যদি এই বেবি পেয়ারটা পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করে এই বেবি পেয়ারটা নিতে পারেন। এটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স। অসাধারণ বেবি, কোয়ালিটি দেখেন ভাই, মাশাল্লাহ ভাই, মাত্র 1500 টাকায় এরকম কোয়ালিটির বেবি কেউ দিতে পারবে না। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এই কেটিএম টেডি বেবি পেয়ারটা ট্যাগ নম্বর হচ্ছে 17 এবং 18 নম্বর ট্যাগ। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এটার দাম পড়বে একদম 1500। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া কামাগার কবুতর, মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এটার পায়ে দুটো করে হলুদ রিং পরানো আছে। এই কামাগার বেবি পেয়ারটা যারা নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন ভাই। এই বাচ্চাগুলো 8-9-এর উপরে ফ্লাই করে ভাই, 8-9-এর উপরে, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। আর অবশ্যই ভিউয়ার্স একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ হই। ভিউয়ার্স অবশ্যই সাপোর্ট দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, অনলি 1500। ভিউয়ার্স ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা এতক্ষণ দেখছেন অবশ্যই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে।
আর আজকের ভিডিওর কবুতরগুলো দেখতে কেমন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।